মৌত থেকে যেথায় পালাও মৌত তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মৌত থেকে যেথায় পালাও মৌত তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। কত মানুষ রয়েছে রাস্তায় যখন চলে সতর্কতা অবলম্বন করে অ্যাক্সিডেন্ট যেন না হয়, একটাই উদ্দেশ্য আমি যেন বেঁচে যাই। অসুস্থ হয়ে যায় ডাক্তারের কাছে যায়, ওষুধ সেবন করে, তার উদ্দেশ্য থাকে আমি যেন বেঁচে যাই। মানুষ কিছু খাবার থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, এই খাবারটা আমার শরীরের জন্য ক্ষতিকর, এটা খাবো না, তার কারণ আমি যেন বেঁচে যাই। সবাই হায়াত পেতে চায়, সকলেই তো বাঁচতে চায়। আল্লাহ তাআলা বান্দাকে বুঝাইতে চান, বান্দা তুমি চাইলে গুনাহ থেকে বাঁচতে পারবা, এ বান্দা চাইলে মৃত্যু থেকে বাঁচা সম্ভব না। চাইলে তুমি গুনাহ থেকে বাঁচতে পারবা, হারাম থেকে বাঁচতে পারবা, সুদ থেকে বাঁচতে পারবা, চাইলে তুমি ঘুষ থেকে বাঁচতে পারবা, জুলুম করা থেকে নিজেকে বিরত রাখতে পারবা, বেপরদায় চলা থেকে নিজেকে বিরত রাখতে পারবা, হাজারো অন্যায় অপরাধ থেকে চাইলে বান্দা হে যুবক তুমি নিজেকে বাঁচাইতে পারবা। বান্দা চাইলে মৃত্যু থেকে বাঁচাতে পারবা না, মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়। সম্ভব? মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়। এ কারণে কবি তার কবিতার ভাষায় বলেছেন, মৌত থেকে ঠাই পালাও মৌত তোমায় লইবে ঘিরি, যদিও শুধু আকাশ প্রাণে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। উম্মত, মৃত্যুর সংবাদ, মৃত্যুর স্মরণ বেশি বেশি করো। মৃত্যুর স্মরণ তোমাকে গুনাহ থেকে বাঁচাবে, মৃত্যুর স্মরণ তোমাকে মসজিদের দিকে নিয়ে যাবে, মৃত্যুর স্মরণ তোমাকে সুদ থেকে বাঁচাবে, জিনা থেকে বাঁচাবে, ব্যভিচার থেকে বাঁচাবে, অশ্লীলতা থেকে বাঁচাবে। মৃত্যুর স্মরণ, এই যে সামনে 31st night আসতেছে, আল্লাহ তাআলা বুঝাইতে চান বান্দা, নবী আমার বলেন আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। আমার ভাইরা, 31st নাইটকে কেন্দ্র করে মুসলমানের সন্তান যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমানের সন্তান যে বলে আমার ধর্ম ইসলাম, মুসলমানের সন্তান যে বলে আমার ধর্মীয় কিতাব আল কোরআন, মুসলমানের সন্তান যে বলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সেই মুসলমানের সন্তান হয়ে 31st নাইটে মদের আয়োজন করে, নাচের আয়োজন করে, অশ্লীলতার আয়োজন করে, জিনা ব্যভিচারের আয়োজন করে। তার কারণ তার মধ্যে মরণের ভয় নাই, মৃত্যুর ভয় নাই। আল্লাহর রাসূল বলেন আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত। ইয়া উম্মত, বেশি পরিমাণে মৃত্যুর স্মরণ করো। এই মৃত্যুর স্মরণ তোমাকে অশ্লীল কর্ম থেকে বাঁচাবে, তোমাকে বেনামাজি হওয়া থেকে বাঁচাবে। এই মৃত্যুর স্মরণ তোমাকে জুলুম থেকে বাঁচাবে, অশ্লীলতা থেকে বাঁচাবে, যাবতীয় গুনাহ থেকে এই মৃত্যু স্মরণ তোমাকে বাঁচিয়ে দিবে। কত মানুষ না বাড়ি করেছে, কত মানুষ দালান করেছে, কত মানুষ দোকান করেছে। বাড়ির জায়গায় বাড়ি আছে, দোকানের জায়গায় দোকান আছে, সম্পদের জায়গায় সম্পদ আছে। বাড়িওয়ালা নাই, দোকানওয়ালা নাই, সম্পদওয়ালা নাই, রাজনৈতিক নেতা নাই, সব মাটির নিচে শুয়ে আছে। দুনিয়াতে আমরা যখন থাকি, আমাদের সামান্য বিভিন্ন বিষয় নিয়ে, ইস্যু নিয়ে একজনের সাথে আর একজনের কত মারামারি, একজনের সাথে আর একজনের কত দ্বন্দ্ব, কত ফাসাদ। এই মানুষগুলি গ্রামে দুইজন ব্যক্তি এমন ছিল, রাস্তা দিয়ে হাঁটলে কেউ কারোর দিকে তাকাইতো না। এই দুইটা মানুষকে যখন কবরে শুয়াইয়া রাখা হয়েছে, আর কোনোদিন ঝগড়াও করে না, বিবাদও করে না, মারামারিও করে না। কবর এটা এমন একটা ঘর, যে ঘরে আমাকে আপনাকে দুই দিন আগে আর পরে চলে যেতেই হবে। দুনিয়ায় কেউ থাকতে পারবে না, কেউ থাকতে পারবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আমার ভাইয়েরা, প্রতিটা মানুষের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সময় নির্ধারণ করে দিয়েছেন, হায়াত নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা যখন হায়াত শেষ হয়ে যাবে, সময় শেষ হয়ে যাবে, আর বান্দা তোমাকে এক মিনিট সময় দেওয়া হবে না। কারণ হায়াতের মালিক আমি আল্লাহ। আমাদের হায়াতের মালিক কি? আরো জোরে বলেন, হায়াতের মালিক কে? আমাদের মউতের মালিক কে?
আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাহু মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইউহয়ী ওয়া ইউমীত। আল্লাহ তাআলা বলেন, বান্দা জীবনও দেই আমি, মৃত্যু দেই আমি আল্লাহ। আমি আল্লাহ যখন তোমার সামনে আজরাইল মালাকুল মউতকে পাঠাবো, তোমার হায়াত শেষ হয়ে যাবে। নামাজ পড়ো নাই, দুনিয়াতে ইসলামের পথে চলো নাই রে বান্দা। মৃত্যু যখন বেঈমান ব্যক্তি যখন মৃত্যু সামনে দেখবে, মৃত্যুর যন্ত্রণা দেখে, মৃত্যু দেখে বেঈমান বান্দা দিশাহারা হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করবেন, আল্লাহ হাত্তা ইযা জাআ আহাদাহুমুল মাউতু ক্বালা রাব্বিরজিউন। আল্লাহ রাব্বুল আলামিনকে মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তি, নাফরমান ব্যক্তি আল্লাহকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমাকে কি একটু সময় দেওয়া যায় না? আমাকে একটু হায়াত দেওয়া যায় না? আমি যে একটু ভালো কাজ করব। লাআল্লি আমালু সালিহা, আল্লাহ আমাকে যদি হায়াত দাও আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ফজরের সময় আজান দিলে ঘুমাবো না। রব্বুল আলামিন হায়াত যদি তুমি আমাকে দাও, আর জীবনে মিথ্যা বলবো না, চুরি করবো না, সুদ খাবো না, ঘুষ খাবো না, বেপরদায় চলবো না, মানুষকে কষ্ট দিব না। রব্বুল আলামিন হায়াত দাও, কত মানুষকে কষ্ট দিয়েছি, মানুষের উপর অত্যাচার করেছি, তাদের কাছে ক্ষমা চেয়ে দিব। যতটুকু হায়াত আমাদেরকে দান করবে, লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লাহ, আয় আল্লাহ তোমার জিকিরে তোমার ফিকিরে জীবনটা অতিবাহিত করব, আর কখনো তাফসীর মাহফিল মিস করব না, কোরআনের বয়ান থেকে নিজেকে বঞ্চিত করব না। এক কথায় আল্লাহর কাছে ফেরেশতাদের কাছে ফরিয়াদ করবে মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তি, আমাকে একটু সময় দাও, আবার যেন আমি ভালো কাজ করার সুযোগটা পেয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা কাল্লা, আর সময় দেওয়া হবে না। এই কোরআন কার? আরো জোরে বলেন কার? আল্লাহ তাআলা বলেন, বান্দা যালিকাল কিতাবু লা রাইবা ফি, এমন একটা কিতাব দিলাম, এমন একটা কোরআন দিলাম, এমন একটা বই দিলাম, যে বইয়ের মধ্যে কোনো সন্দেহ নাই। উলামায়ে কেরাম, নবী রাসূলরা তোমাদেরকে বারবার বুঝিয়েছেন। এই দুনিয়াতে আল্লাহ তাআলা হায়াত সৃষ্টি করেছেন, মৃত্যু সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, যতগুলি নফস রয়েছে, যতগুলি প্রাণ রয়েছে, সমস্ত প্রাণীর একদিন মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। এ বান্দা, আমি আল্লাহ হায়াত সৃষ্টি করলাম, মউত সৃষ্টি করলাম। হায়াতের জীবন দিয়েছি। এ কারণে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইগতানিমু খামসান ক্বাবলা খামসিন, পাঁচটা জিনিস আসার আগে উম্মত পাঁচটা জিনিসকে মূল্যায়ন করো। পাঁচটা জিনিসের মধ্যে, পাঁচটা আমানতের মধ্যে, পাঁচটা নিয়ামতের মধ্যে একটা নিয়ামত নবীজি বলেছেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যুর আগে উম্মত হায়াতের কদর করো, কারণ একবার মৃত্যু হয়ে গেলে আর কোনোদিন এই দুনিয়ার সূর্য তোমার জন্য উঠবে না, দুনিয়ার চন্দ্র তোমার জন্য উঠবে না, দুনিয়ার অক্সিজেন তোমার জন্য বন্ধ হয়ে যাবে। মৃত্যু হয়ে গেলে দুনিয়ার রিজিক তোমার জন্য বন্ধ হয়ে যাবে, আর কোনোদিন মসজিদে নামাজ পড়তে পারবে না, আর কোনোদিন সুবহানাল্লাহ বলার সুযোগ তোমার হবে না। মউত থেকে যেথায় পালাও মউত তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মউত থেকে যেথায় পালাও মউত তোমায় লইবে ঘিরি, যদিও সুদূর আকাশ প্রাণে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। কত মানুষ রয়েছে রাস্তায় যখন চলে সতর্কতা অবলম্বন করে, অ্যাক্সিডেন্ট যেন না হয়, একটাই উদ্দেশ্য আমি যেন বেঁচে যাই। অসুস্থ হয়ে যায় ডাক্তারের কাছে যায়, ওষুধ সেবন করে, তার উদ্দেশ্য থাকে আমি যেন বেঁচে যাই। মানুষ কিছু খাবার থেকে নিজেকে বাঁচিয়ে রাখে, এই খাবারটা আমার শরীরের জন্য ক্ষতিকর, এটা খাবো না, তার কারণ আমি যেন বেঁচে যাই। সবাই হায়াত পেতে চায়, সকলেই তো বাঁচতে চায়। আল্লাহ তাআলা বান্দাকে বুঝাইতে চান, বান্দা তুমি চাইলে গুনাহ থেকে বাঁচতে পারবা, এ বান্দা চাইলে মৃত্যু থেকে বাঁচা সম্ভব না। চাইলে তুমি গুনাহ থেকে বাঁচতে পারবা, হারাম থেকে বাঁচতে পারবা, সুদ থেকে বাঁচতে পারবা, চাইলে তুমি ঘুষ থেকে বাঁচতে পারবা, জুলুম করা থেকে নিজেকে বিরত রাখতে পারবা, বেপরদায় চলা থেকে নিজেকে বিরত রাখতে পারবা, হাজার অন্যায় অপরাধ থেকে চাইলে বান্দা হে যুবক তুমি নিজেকে বাঁচাইতে পারবা। বান্দা চাইলে মৃত্যু থেকে বাঁচাতে পারবা না, মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়। সম্ভব? মৃত্যু থেকে বাঁচা সম্ভব নয়। এ কারণে কবি তার কবিতার ভাষায় বলেছেন, মউত থেকে ঠাই পালাও, মউত তোমায় লইবে ঘিরি, যদিও শুধু আকাশ প্রাণে পালাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকসিরু যিকরা হাযিমিল লাযযাতিল মাউত। উম্মত, মৃত্যুর সংবাদ, মৃত্যুর স্মরণ বেশি বেশি করো। মৃত্যুর স্মরণ তোমাকে গুনাহ থেকে বাঁচাবে, মৃত্যুর স্মরণ তোমাকে মসজিদের দিকে নিয়ে যাবে, মৃত্যুর স্মরণ তোমাকে সুদ থেকে বাঁচাবে, জিনা থেকে বাঁচাবে, ব্যভিচার থেকে বাঁচাবে, অশ্লীলতা থেকে বাঁচাবে। মৃত্যুর স্মরণ এই যে সামনে 31st night আসতেছে, আল্লাহ তাআলা বুঝাইতে চান বান্দা, নবী আমার বলেন আকসিরু যিকরা হাদিমিল লাজ্জাতিল মাউত। আমার ভাইরা, 31st নাইটকে কেন্দ্র করে মুসলমানের সন্তান যারা বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ, মুসলমানের সন্তান যে বলে আমার ধর্ম ইসলাম, মুসলমানের সন্তান যে বলে আমার ধর্মীয় কিতাব আল কোরআন, মুসলমানের সন্তান যে বলে আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সেই মুসলমানের সন্তান হয়ে 31st নাইটে মদের আয়োজন করে, নাচের আয়োজন করে, অশ্লীলতার আয়োজন করে, জিনা ব্যভিচারের আয়োজন করে। তার কারণ তার মধ্যে মরণের ভয় নাই, মৃত্যুর ভয় নাই। আল্লাহর রাসূল বলেন আকসিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, হে উম্মত, বেশি পরিমাণে মৃত্যুর স্মরণ করো। এই মৃত্যুর স্মরণ তোমাকে অশ্লীল কর্ম থেকে বাঁচাবে, তোমাকে বেনামাজি হওয়া থেকে বাঁচাবে। এই মৃত্যুর স্মরণ তোমাকে জুলুম থেকে বাঁচাবে, অশ্লীলতা থেকে বাঁচাবে, যাবতীয় গুনাহ থেকে এই মৃত্যু স্মরণ তোমাকে বাঁচিয়ে দিবে।